ওভার কনফিডেন্ট নিয়ে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসুর নির্বাচনে পুরা প্যানেল নিয়ে জয়ী হবে ইনশাল্লাহ।
দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে তারা উদ্ভ্রান্ত হয়ে আছেন, অস্থির হয়ে আছেন শুধু ক্ষমতায় গিয়ে বসবার জন্য। ভাবছিলেন যে একটা জাতীয় নির্বাচন করিয়ে ফেলতে পারলেই সোজা ক্ষমতায় চলে যাওয়া যাবে। লন্ডন থেকে এসে তারেক রহমান তার বিড়াল নিয়ে বসে পড়বেন বাংলাদেশের রাজ সিংহাসনে। এই নির্বাচনে জয়লাভের জন্য অত্যন্ত গুরুত্বের সঙ্গে সংগঠন গড়ে তোলা দরকার, এ বিষয়ে কোনো জ্ঞানই ছিল না বিএনপি নেতা।
তারেক রহমান জানেন নাকি?
শুধু ডাকসুতে নয়, বা জাতীয় নির্বাচনে হোগামারা খাইবেন আপনি।
এটা হইলো।
ও ভাই রে ভাই, ওরে সাদিক কায়েম ঘুষাইছে, মহিউদ্দিনে লাইচাইছে, ফরাতে টোডা গসিবিরে দইছে।
তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নেই।
আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে, এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট, হ্যাঁ, আর শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট, এখানে নয় হাজার ভোটের একটা গ্যাপ আছে। তো তাহলে কি আপনি স্বীকার করছেন যে এই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডা ভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয়।
যে কোনো উপায়ে ওই কলেজ সংসদ আমি চাই। প্রয়োজন হলে মধ্যবর্তী নির্বাচন দাবি করবে। এই নাও, সামনে জাতীয় নির্বাচন, তার আগেই কলেজ সংসদগুলোকে আমার হাতে আনতেই হবে।
সালাউদ্দিন ভাই, আপনাকে বলছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে কোনো ভাবে হোক, যত পরিশ্রম করে হোক, আমাদের সেই জায়গায় আমাদের হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতে হবে।
কোনো চিন্তা করবেন না লিডার, যে কোনো মূল্যে আপনার দাবি পূরণ হবেই।
নিশ্চিত পরাজয় জেনেই ছাত্রদলের ভোট বর্জন। কোথায়? জাকসুতে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
খেয়াল করে দেখুন তো, লন্ডনের ওহি মানে আসছে, ওহি তারা একজন আরেকজনের কাছে আদান প্রদান করতেছে। একটু পরে তারা কিন্তু ঘোষণা দিবে নির্বাচন বর্জন করছে।
আমরা এই প্রহসনের নির্বাচন বর্জন করলাম। আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা পরে দিব।
কেন?
কেন?
আমরা দেখতে পেয়েছি গতকাল যে বিএনপি পন্থী শিক্ষকরা অবান্তর কিছু যুক্তি এনে, অবান্তর কিছু ফ্রেমিং করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছেন, নির্বাচনকে বলছেন নির্বাচন বর্জন করেছেন। এই বর্জন আসলে সম্পূর্ণ ভিত্তিহীন। যেখানে প্রায় সত্তর পার্সেন্ট শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, সেখানে সেখানে শিক্ষার্থীদের এই সত্তর পার্সেন্ট ভোটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা বর্জন করছেন। এমনকি আমরা দেখতে পেয়েছি লন্ডনে লন্ডনে মিটিং করেছেন। এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত কি লন্ডন থেকে আসবে?
এই নির্বাচন বয়কট সাপেক্ষে লিখিতভাবে আমরা নির্বাচন কমিশনে লিখিত জমা দিয়েছি, কি কি কারণগুলো ছিল সেই কারণগুলো আপনারা এখানে যেয়ে খুঁটিয়ে দেখবেন। আর আপনি একটু বলবেন, এক দুটা কারণ বলেন। ভোট কারচুপি ওইখানে আমরা যে কারণগুলো উল্লেখ করেছি সেই কারণগুলো।
রুমিন ফারহানা, যারা সারা বছর পড়ে না তারা পরীক্ষা খারাপ হলে বলে প্রশ্ন ভালো ছিল না, অথবা বলে অনেকেই আগেই প্রশ্ন পেয়ে গেছে তাই তাদের পরীক্ষা ভালো হয়েছে, অথবা বলে পরীক্ষা হলে টেবিলের পা ভাঙা ছিল লিখতে পারি নাই, পা টেবিলের পা কেঁপেছে, অথবা বলে কলমের কালি শেষ তাই লিখতে পারি নাই, এমনটা। প্রশ্নপত্র খুব বাজে হয়েছে বলে অনেকে পুরো পরীক্ষা না দিয়ে হল থেকেও বেরিয়ে যায়। কিন্তু জাকসু নির্বাচন বর্জন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। পরাজয় জেনেই কি মানে ভোট শেষ হবার আগেই সরে গিয়েছে ছাত্রদল?
একটা জিনিস চিন্তা করে দেখেন, খেলার মাঠ হইল বিএনপির, এখানে লেফারি হইল বিএনপির, মাঠে থাকা ভলান্টিয়ার যা আছে সকল হইল বিএনপির, মানে মাঠে স্থাবর অস্থাবর যা সমস্ত কিছু আছে সব কিছুর অস্তিত্ব হইল বিএনপি। এখানে খেলতে গেল কে? ছাত্র দল আর ছাত্র শিবির। ছাত্র দল বলতেছে কারচুপি করছে, ভোট চুরি করছে, এটা কিভাবে সম্ভব?
তো আপনারা সব অভিযোগ, যেটা ডাকসু থেকে খানিকটা কিঞ্চিত অভিযোগ ছিল যে ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি জামাত ঘেঁষা ভিসি, সেই কারণে ওরকম হয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগরে তো বিএনপি ঘেঁষা ভিসি, তারপরেও আসলে আপনারা নিয়ন্ত্রণ করতে পারলেন না, এত অভিযোগ আপনাদের।
আসলে খেলা পাশারদান পুরো উল্টে গেছে, মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি, এখন বরং মনে হচ্ছে বা বেশ শক্ত ধারণা রাখা যায় যে বিএনপি বিশ্ববিদ্যালয়ে হোক, স্থানীয় নির্বাচন করতে চান, জাতীয় নির্বাচন করতে চান, প্রশাসন ঢেলে সাজানো ছাড়া তারা আর কোনো নির্বাচনে যেতে রাজি হবে না।
যেহেতু বর্তমান প্রেক্ষিতে অতীতের অভিজ্ঞতায় একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা একটা চ্যালেঞ্জ, সেজন্য এই আইন কানুনগুলো ঐকমত্য কমিশনের মাধ্যমে যে সংশোধনের প্রস্তাবগুলো গৃহীত হয়েছে সেগুলো অবশ্যই নির্বাচনের আগে বাস্তবায়ন হওয়া দরকার।
আপনারা নির্বাচনগুলো থেকে মনে করেছিলাম শেখার চেষ্টা করছেন, নির্বাচনের পরের আপনাদের বড় বড় নেতাদের কিছু বক্তব্য শুনলাম, শুনে যেটা মনে হলো যে আপনারা সামনের নির্বাচনে, আসন্ন নির্বাচনেও আমাদেরকে ঠেলে দিচ্ছেন জামাতের দিকে।
কেউ যদি মনে করে ঢাকা জিতে গেছি ইউনিভার্সিটিতে, আর জিতছে তো কি করে, এটা বাংলাদেশের মানুষ জানে। আপনারা আওয়ামী লীগ আর জামাতে ইসলাম এখন একাকার হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আতাত করে আজকে ষড়যন্ত্র এবং চক্রান্ত করে তারা ভেবেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে বোধহয় সারা দেশে জিতে যাবে।
ডাকসুর এই নির্বাচন যে যেই কথা বলুক না কেন, এইটা হচ্ছে একটি সুপরিকল্পিত নীল নকশা প্রণয়নের নির্বাচন।
আচ্ছা।
ঠিক এক এগারো মডেলের আট সালে নির্বাচনের মডেল রাকসু, ডাকসু, জাকসু, একসু।
আওয়ামী লীগের লোকজন নাকি, চান্দা আব্বাস ভাই বলেছেন, চান্দা আব্বাস বলে যে আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই নাকি শিবিরকে ভোট দিয়েছে।
তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নেই।
চান্দা আব্বাস ভাই, ছাত্রলীগের লোকজন যদি শিবিরে ভোট দিত তাহলে জগন্নাথ হলের মধ্যে বারোশোর উপরে ভোট আবিদ আর মাত্র দশটা ভোট সাদিক পেত না।
মৌলানা আজহারি, মৌলানা আমির হামজা, মৌলানা আহমদুল্লাহ, তারা বলা শুরু করলো, আরে ও তো পাগল, ও তো ফজু পাগলা। আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকাররা বাঁচতে চায়। শুধু আলবদরের রাজাকারের বাচ্চারা ছাড়া কিন্তু আমাকে কেউ ফজু পাগলা বাংলাদেশে বলে না।
আরে বেটা পাকিস্তানি, তুই যে মানুষের যে পাকিস্তানি রাজাকার বলিস, পাকিস্তানের পাকিস্তানে যায় নাই কোনোদিন। পাকিস্তানের রাজাকার যাদের বলিস তারা যায় নাই, তোদের হিন্দুস্তানের রাজাকাররা সব এখন দেখ হিন্দুস্তানে আছে, সব ওইখানে গিয়ে আছে। সমস্যা হইলেই দৌড় দিয়া তোরা ওইখানে যাস সারা জীবন। তোরা হচ্ছে দাদাদের পয়দা। এই দাদারা তোদেরকে বর্ডারের ওই পারে গিয়েছিলি, তারপর ওইখানে যাওয়ার পরে তোদেরকে প্রোডাকশন দিয়ে দিয়েছে, এখনো তোরা সেই রক্তের টান ভুলতে পারিস না। আমার শরীরে আগুন জ্বলতে থাকে এই যে মুক্তিযুদ্ধের পালছাল নিয়ে যখন কিনা কথাবার্তা বলে। এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, ইন্ডিয়া নিজে স্বীকার করেছে, পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে, আমাদের ওখানে কারোর থাকতে দেওয়া হয় নাই, তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে। এই ধন ফোন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতি ভালোবাসা ইস্যু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে। এটা কোনো মুক্তিযুদ্ধ না, এটা ভারত পাকিস্তান যুদ্ধ, আমাদের এক দেশ থেকে আরেক দেশের হাতে লিখে দিয়ে গিয়েছে। এই দেশের ছাত্র সমাজ, সাধারণ মানুষ আগের রাজনীতি সহ্য করবে না। ছাত্র শিবির কি করেছে? তারা যখন দেখেছে যে তাদের এখানে থাকা সম্ভব না, তারা গুপ্ত রাজনীতি পথ কৌশল বেছে নিয়েছে। তারা সেই হলে থেকেছে, ছাত্রলীগের পাশে থেকে থেকে তারা সেখানকার রাত রাস্তাঘাট, অলি গলি, রাজনীতির ধরন, ছাত্রদের মনোভাব সবকিছু তারা বুঝেছে। বুঝে তারপরে পাঁচ তারিখের পরপর তারা ছাত্রদের জন্য বাস, ছাত্রদের জন্য পানির ট্যাপ, ছাত্রদের আবাসনের সুযোগ সুবিধা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা কার কি আছে, এই সমস্যা সমাধানের চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজনকে বসানোর চেষ্টা করেছে। আপনাদের ছাত্র সংগঠন কি করেছে জানেন? টিএসসির চায়ের দোকান, শাহবাগের ফুলের দোকান, ওইদিকে নিউ মার্কেটের ফুটপাতের দোকানপাট, এগুলো থেকে চান্দা নেওয়ায় ব্যস্ত ছিল। কে কত খাবে সেটা থেকে। আপনাদের এই ছাত্রদেরকে দেখভালের জন্য আপনাদের যাকে দায়িত্ব দিয়েছেন মহামান্য তারেক রহমান সাহেব, তিনি এবং তিনার পুলিশ কর্মকর্তা স্ত্রী মিলে যে লুটপাট করেছে।